হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. আমার ছোট ভাবি আজকে আমাদের ট্রিট দিবে, যার জন্য আমাদের এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে। সো আমরা এখন কালীগঞ্জ ফুড কর্নার কেএফসিতে যাইতেছি। যাওয়ার সময় চারিদিকের ভিউটা একটু নিয়ে নিলাম। সো যাওয়ার সময় এখানে একটা দোকানে ড্রেস দেখলাম। বিভিন্ন কোয়ালিটির ড্রেস ছিল এখানে। ড্রেস দেখার পর রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টে ঢুকে চারদিকের ভিউটা একটু নিয়ে নিলাম। ফ্রাইডেতে এখানে কম্বো অফার থাকে।
প্রতি ফ্রাইডেতেই এখানে অনেক ভিড় থাকে। সো আমরা অর্ডার করলাম খাবারের। আমরা তিনটা কম্বো নিছিলাম, যার মধ্যে ছিল পাস্তা, নাচোস, চিকেন উইংস এবং সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। সো কেএফসিতে এদের পাস্তাটা বেশি ফেমাস। আর একটা চকলেট মিল্কশেক অর্ডার করলাম। সো খাবারের মধ্যে পাস্তাটা অনেক ইয়ামি ছিল। খাবার খাওয়া শেষ করে আমরা বিল পেমেন্ট করলাম। এখন আমরা বাসায় যাচ্ছি। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। নতুন ব্লগ দেখতে কমেন্টস করুন and please subscribe my channel. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।